আজ 13ই নভেম্বর 2024 নবদ্বীপ ধাম থেকে লোকাল ট্রেনে চেপে আজ পৌঁছে গিয়েছি এই হাওড়া স্টেশনে। আজকে চাঁদনি মার্কেট এবং মেট্রো গলিতে কিছু কেনাকাটার আছে। তা আজকে ভাবছি মেট্রো রেল করে যাব, যে গঙ্গাতলা দিয়ে যে মেট্রোটা রয়েছে সেই মেট্রোতে চড়া হয়নি। আর এই মেট্রো উদ্বোধন হয়েছিল 6ই মার্চ 2024। তা তখন আমার এক্সপ্লোর করার কথা ছিল, কিন্তু আমি একটু দেরি করে পৌঁছেছিলাম অনেক রাতে, তার জন্য আর সেদিনকে আর চড়তে পারিনি। এরকম 2-3 থেকে বেরিয়ে সামনে 3 আর 4-এর মাঝখানে রয়েছে মেট্রো রেল যাওয়ার এই যে অ্যারো চিহ্ন দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। 8 নম্বর প্ল্যাটফর্মের উপর দিয়ে এই গ্রিন লাইন হয়ে যে 14 নম্বর প্ল্যাটফর্মে এগিয়ে যাব। আর মাঝখান দিয়ে এরকম রাস্তা চলে গেছে। 17 থেকে 23 প্ল্যাটফর্ম রয়েছে ওই পাশে, আর এদিকে 14-15 মাঝামাঝি রয়েছে যে মেট্রো রেল যাওয়ার রাস্তা। আমরা এই যে মেট্রো ডান দিকে অ্যারো করা রয়েছে, আমরা ঢুকে গেলাম। এই হচ্ছে সামনেই মেট্রো রেল। আর এই যে আমার এই পিছনটা রয়েছে 1 থেকে 15 নম্বর প্ল্যাটফর্ম, আর ঠিক আর এই পাশটা রয়েছে আপনার 17 থেকে 23 অবধি প্ল্যাটফর্ম। তা চলুন আমরা আজকে মেট্রো সাপোর্ট করব। আপনারা দেখতে পাচ্ছেন এই পাশে যে ডান দিকে যে মেট্রো যেটা, এটা হচ্ছে আপনার এক্সিট হচ্ছে। আর আমরা যে ধর্মতলায় যাব যে এক্সপ্লানেট, তা এখান থেকেই ঢুকতে হবে। এই বাঁ পাশ দিয়ে সিঁড়ি দিয়ে নামারও ব্যবস্থা রয়েছে, আর এদিকে এক্সেলেটার রয়েছে, এক্সেলেটার দিয়েও নামা যাবে। আমরা এক্সেলেটার দিয়ে এখন নেমে যাচ্ছি নিচে। এই নেমে গেলাম। এদিক দিয়ে টিকিট কাউন্টার রয়েছে, এই পাশটা আপনার কার্ড দিয়ে আপনার টিকিট কাটতে পারবেন।
এখান থেকে স্মার্ট কার্ড তৈরি করে নিতে পারবেন। আর পাশেই রয়েছে স্মার্ট কার্ড দিয়ে টিকিট কাটার ব্যবস্থা।
ওই পাশ নিচে নেমে বাঁদিকে হেঁটে আসলে পরে পেয়ে যাবেন টিকিট কাউন্টার এদিকে। আর এখানে স্মার্ট কার্ড দিয়ে টিকিট কাটা হচ্ছে। তা আলটিমেট টিকিট কেটে নিলাম। ক্যাশ পয়সায় টিকিট কাটলে পরে এরকম টিকিট দিচ্ছে। আর আপনার যে যদি অনলাইনে পেমেন্ট করেন তাহলে পরে টোকনের ব্যবস্থা রয়েছে, এখানে টোকন দিচ্ছে, মানে যে কয়েনের মতো হয় সেই কয়েনটা দিচ্ছে। তা আমরা এখন এগিয়ে যাব। তো আমরা হাওড়া ময়দান থেকে ট্রেনটা ছাড়ে। আমরা এই হাওড়া মেট্রোতে এখন রয়েছি, এই মহাকরণ, তারপরে এক্সপ্লানেড, এরপরে শিয়ালদা থেকে যুক্ত হবে। সেই শিয়ালদা থেকে এখনও যুক্ত হয়নি, পরে যুক্ত হবে। রেল পুরো সেক্টর 5-এ চলে যাবে।
এটা হলো এক্সিট থেকে এই যে গ্রিন লাইন চলে যাচ্ছে, সব ব্যাগ এদিক দিয়ে ঢুকে ওদিক দিয়ে বেরিয়ে যাবে। রেড লাইন ক্রস করা রয়েছে আর এদিকে গ্রিন লাইন রয়েছে। এখান থেকে বেরিয়ে আসলাম, বিরাট বড় প্যাসেজ রয়েছে, এদিক থেকে সিঁড়ি দিয়ে নামার ব্যবস্থা রয়েছে। আমরা আবার আরেকটা ধাপ নিচে নেমে যাব। তা নিচে নেমে আসলাম, আবার আরো একবার নিচে নামতে হবে, তার একবার নিচে নেমে যাচ্ছি। তাই প্রথমবার মেট্রো রেলে যাব গঙ্গাতলা দিয়ে। আর এই যে ট্রেন চলে এসছে, এটা কোথায় যাবে?
এটা হচ্ছে ময়দান যাবে।
এটা ময়দান যাচ্ছে,
ময়দান। আর এসপ্ল্যানেড,
এক্সপ্ল্যানেড এটা। আচ্ছা আচ্ছা, এটা এই মেট্রো রেল চলে আসলো। এদিকে ট্রেনটা যাচ্ছে ময়দান, এই যে হলুদ কি করা রয়েছে, এরকম খুলে, হ্যাঁ এটা ময়দান যাচ্ছে। এই যে ওয়ানে যে প্ল্যাটফর্ম রয়েছে, ওয়ানে প্ল্যাটফর্ম থেকে যাচ্ছে হলো গিয়ে এসপ্ল্যানেডের দিকে। আর এদিকে রয়েছে 2A platform, এই যে গাড়ি চলে যাচ্ছে মেট্রো, এটা যাচ্ছে ময়দানের দিকে। তা এই হাওড়া ময়দান থেকে এক্সপ্ল্যানেড পর্যন্ত সফর রয়েছে। আর আমরা আজকে এই চাপছি এই হাওড়া মেট্রো থেকে। এরকম বেশ স্লাইড রয়েছে, আর এই এখানেই রয়েছে এই মেট্রো রেলে। এশিয়া মহাদেশের সব থেকে বিগেস্ট প্ল্যাটফর্ম এই মেট্রো রেলের প্ল্যাটফর্ম। এই মেট্রো রেল হলো এই হাওড়া ডিভিশনের হাওড়া মেট্রো রেল। কিছুক্ষণের মধ্যেই চড়বো এই প্রথম জার্নি মেট্রো রেল। এই মেট্রো রেল 6 মার্চ 2024-এ ওপেনিং হয়েছিল। তবে আপনাদেরকে আরেকটা কথা জানিয়ে রাখি যে যারা বেলা 12টার আগে আসছেন, 12টার আগে পর্যন্ত এই মেট্রো রেল রয়েছে 12 মিনিট অন্তর অন্তর। আর 12টার পরে রাত্রি 9:30 পর্যন্ত আপনি ট্রেন পাবেন 15 মিনিট অন্তর অন্তর এক্সপ্লেনেট যাওয়ার জন্যে। এই হলো 2A platform.
Avoid time loss at counters. Download Metro Kolkata app on your smartphone. Get QR code ticket on your scan the QR at the AFC gates and enjoy your journey with a smile.
R আমরা যাব 1A দিয়ে, এই এখানে গাড়ি আসবে 1A platform থেকে,
Passengers can use UPI for making payment at booking counters.
এরকম স্লাইডিং দরজা খুলে যাবে। এখানে দেখুন সুন্দরভাবে অ্যারো করা রয়েছে, যারা বেরোবে train থেকে তারা মাঝখান থেকে বেরোবে, আর দু সাইড থেকে লোক কিন্তু মেট্রো রেলের ভিতরে ঢুকবে।
AFC QR scan আপনার যাত্রা
খুব সুন্দর ব্যবস্থা রয়েছে।
যাত্রীরা বুকিং কাউন্টার, AFC আর এর বেশি।
এই আমরা এখান থেকেই নেমে এসেছি। পরপর তিনটে এরকম স্লাইড রয়েছে, তিনটে ধাপে নেমে আসতে হবে। অনেকটা নিচে আমরা চলে এসেছি এখন। সবাই দাঁড়িয়ে রয়েছে মেট্রো ধরার জন্যে। হাওড়া ময়দান যাওয়ার আবার একটা ট্রেন চলে আসলো,
Avoid time loss at counters.
এই ট্রেন ছেড়ে দিল।
Download Metro Ride Kolkata app on your smartphone. Get QR code ticket on your phone. Scan the QR at the AFC gates and enjoy your journey with a smile. Passengers can
এই মেট্রো রেলে কিন্তু আপনার এপাশে যেরকম রয়েছে 1A, আর ওপাশে সেরকম রয়েছে 1B। এই দু সাইড দিয়েই কিন্তু ট্রেনে ওঠা যায় এবং দু সাইড দিয়ে ট্রেন থেকে নামা যায়। আমাদের ট্রেন চলে এসছে, মিলিয়ে দেখুন, এই খুলে গেল। তা আমরা ঢুকে গেলাম। এপাশ দিয়ে ওঠা যাচ্ছে আর এপাশ দিয়েও ওঠা যাচ্ছে আপনার। এই যে দেখুন। তা আমরা প্রথমে ভেবেছিলাম যে শুধু ওদিক থেকেই ময়দান যায়, তা কিন্তু এখানে আবার দেখলাম যে এখান থেকেও ময়দানে যাওয়া যায়, মানে একই লাইন থেকে দুরকম ট্রেনই চালানো হয়। তা আবার এখন আমাদের ট্রেন চলে আসবে, যে এক্সপ্ল্যানেড লেখা দেখাচ্ছে। তখন আবার ট্রেনে উঠেও আবার ট্রেন থেকে নেমে গেলাম, আর সবাই বললো ওটা ময়দান যাচ্ছে। তা আপনারা যখন ট্রেনে উঠবেন, এখানে নিচে এসে এই যে স্ক্রিন বোর্ডে যে লেখাটা আছে সেই লেখাটা দেখে তারপরে উঠবেন। আপনার এদিকে 1A 1Bতেও যেতে পারে, আবার আপনার 2A 2Bতেও কিন্তু আপনার এক্সপ্ল্যানেড যেতে পারে। সব দিক দিয়ে ট্রেন কিন্তু যাচ্ছে।
टिकट प्राप्त करें। AFC gate पर QR scan करें और मुस्कुराहट के साथ अपनी यात्रा का आनंद लें।
এই চলে এসেছে আমাদের ট্রেন এক্সপ্ল্যানেড যাওয়ার জন্যে।
यात्री बुकिंग काउंटरों, ESCRM मशीनों और मोबाइल ऐप के माध्यम से भुगतान करने के लिए UPI का उपयोग कर सकते हैं। धन्यवाद। যাত্রীদের উদ্দেশ্যে বলা হচ্ছে, কাউন্টারে সময় নষ্ট হওয়া এড়িয়ে চলুন। আপনার স্মার্টফোনে মেট্রো
দরজা খুলে গেল। প্রচুর ভিড়।
এখানে east west south north route mark করা রয়েছে, প্রত্যেকটা স্টেশনের নাম দেওয়া রয়েছে। কিভাবে যাবেন আপনারা একটু ফলো করবেন, তাহলে বুঝতে পারবেন। আর শিয়ালদাগামী যে ডাইরেক্ট ট্রেন এখনো চালু হয়নি, কিছুদিনের মধ্যেই চালু হয়ে যাবে।
এই এখন চলে যাচ্ছি আমরা গঙ্গার তলা দিয়ে।
কলকাতা মেট্রো রেল আপনাকে স্বাগত জানায়। কলকাতা মেট্রো রেল आपका स्वागत करती है।
এখন আমরা গঙ্গার নিচে দিয়ে যে টানেল রয়েছে সেই টানেল পাস করছি।
ট্রেন এখন প্রবেশ করতে চলেছে হুগলি নদীর তলদেশে। মেট্রো রেল সুড়ঙ্গ মধ্যে कुछ ही क्षणों में ये ट्रेन हुगली नदी के नीचे मेट्रो रेल सुरंग में प्रवेश करेगी।
ব্লু লাইন করা রয়েছে, ব্লু কালার।
আপনারা রয়েছেন মাটির 30 মিটার গভীরে। উপর দিয়ে বয়ে চলেছে গঙ্গা। অনুভব করুন সেই রোমাঞ্চ। আমরা প্রবেশ করলাম কলকাতায়। নদী পার करके हम कलकत्ता में दाखिल हुए।
এদিকে চলে আসছে মহাকরণ। দরজা ডান দিকে খোলা হচ্ছে।
এরপরে নাম্বার নেমে দিলাম। জল হয়ে গেছে, চলে এসেছি জলের তলাতে। জলের তলায় চলে আসলো না, যা ভিড় ছিল তো ভিডিও করতে পারি।
চলে আসলো মহাকরণ স্টেশন। আর কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে যাচ্ছি এক্সপ্লানেড।
আর ওই মিডল লাইনটা
মাঝখানে।
তা চলে এলাম এসপ্ল্যানেড মেট্রো রেলওয়ে স্টেশন। এইখানে লিফটেরও ব্যবস্থা রয়েছে, আপনারা চাইলে এক্সেলেটার কিংবা সিঁড়ি ব্যবহার না করে লিফটেও যেতে পারেন। এখান থেকে আপনারা আরও যদি অন্য জায়গায় যেতে চান, যেরকম কালীঘাট, দক্ষিণেশ্বর এসব দিকে যদি আপনারা যেতে চান, তাহলে পরে এরপরে উপরে উঠে আবার তারপরে যে লাইনটা রয়েছে সেই লাইনে গিয়ে আপনাদেরকে লাইন চেঞ্জ করতে হবে। তো চলুন আমরা আবার পরপর যে তিনটে ধাপ নেমে এসেছি, আবার আমাদের কিন্তু সেই কতটা উপরে উঠতে হবে। যে সব উপরে উঠে যাচ্ছে। আমরা আবার এই এসপ্ল্যানেড পৌঁছে গেছি। এসপ্ল্যানেড এখন উপর দিকে উঠে যাচ্ছে। তা উঠে আসলাম এই একটা দিকে। তা উঠেই এরকম বাঁদিকে সোজা উঠে গেলে পরে একদম এসপ্ল্যানেড রয়েছে। আর যারা আপনারা দমদম দিকে যেতে চান তারা এদিক থেকে উঠে গেল। আপনাদেরকে একটু দেখিয়ে দিয়ে আসি প্ল্যাটফর্মগুলো। একটু দমদমের লাইনে যে ট্রেন রয়েছে সেগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিই। তা চলুন। এর উপর থেকে দমদম যদি যারা যেতে চাইবেন তাদেরকে, আমি এখন দমদম যাচ্ছি না, তা আপনাদের জন্যই এই দেখিয়ে দিয়ে যে দমদম যারা যাবেন তারা কিভাবে যাবেন দেখিয়ে দিই। এদিকতে হলো নিচে নামার এক্সিট রয়েছে, আর আবার এর উপরে উঠে যেতে হবে। এই যে লেখা রয়েছে এন্ট্রি ফর ব্লু লাইন।
সব পায়ের ছাপ দেওয়া রয়েছে, এই যে কোথাতে কোথা দিয়ে যাবে। আর এখান দিয়ে এসে রয়েছে দেখছি, এখান দিয়ে যাচ্ছে, এই যে লেখা রয়েছে দক্ষিণেশ্বর, দমদম, কবি সুভাষ যাওয়ার পথ এদিকটা। যারা দমদম, দক্ষিণেশ্বর এসব যাবেন, কবি সুভাষ, এই যেখানে লেখা রয়েছে, তারা এদিক থেকে রয়েছে চলে যাবেন, ব্লু লাইন ধরে ট্রেন পেয়ে যাবেন। আর আমি আজকে নেমে যাচ্ছি, আমি যেহেতু এসপ্ল্যানেড যাব, আমার কাজ রয়েছে, অন্য এক সময় এই রুটটা আমরা কভার করে আপনাদেরকে দেখাবো। তো চলুন বাইরে বেরিয়ে যাই। এরকম টিকিট স্ক্যান করে নিলাম, আর আমরা বেরিয়ে যাচ্ছি বাইরের দিকে, তাহলে দরজাটা খুলে যাবে। এই চলে গেলাম বাইরের দিকে, আবার উঠে যাচ্ছি। এরকম রয়েছে, আবার উপরে উঠে এরকম ডান দিকে চলে যাচ্ছে। এই যে চলে গেলাম উপরে, যে চলে এসছি এসপ্ল্যানেড, একদম চলে আসলাম ধর্মতলা এসপ্ল্যানেড মুখে। এই যে ঘড়িতে সময় এখন 6টা বেজে 20 মিনিট। আবার চলে আসলাম এসপ্ল্যানেড কাজকর্ম সেরে, এবার এখান থেকে আবার চলে যাব হাওড়া স্টেশন। তো চলুন এটাও আপনাদেরকে দেখিয়ে দিই যাওয়ার পথে। এই যে চলে এসেছি। এ পাশে রয়েছে আপনার স্মার্ট কার্ডে, আর এ পাশে কাউন্টার রয়েছে, কাউন্টারের লাইনে দাঁড়িয়ে গেলাম।
কাউন্টার থেকে টিকিট কেটে বেরিয়ে আসলাম। আর এরকম গ্রিন লাইন রয়েছে, পায়ে চিহ্ন করা রয়েছে, এখান থেকে এগিয়ে যেতে হবে। এগিয়ে গিয়ে আমরা আবার নিচে নেমে যাব। আবার এসপ্ল্যানেড থেকে হাওড়া পর্যন্ত টিকিট কেটে নিলাম। এরকম একটা টোকন দিয়েছে। হাওড়া পর্যন্ত টিকিটের ভাড়া পড়লো আমাদের 10 টাকা। আসার সময় পরপর তিনটে ধাপে উঠে এসেছিলাম, আর যাবার সময় এরকম এক্সেলেটার করে আবার নিচের দিকে নেমে যেতে হবে পরপর তিনটে ধাপে। তারপর পেয়ে যাব একদম মেট্রো স্টেশন।
হাওড়ার দিকে যাওয়ার মেট্রো দাঁড়িয়ে রয়েছে, মেট্রোতে উঠে পড়লাম। এই অফিস টাইমে দেখুন ফেরার পথে মেট্রোতে কতটা ভিড়, প্রচণ্ড ভিড় হয়েছে মেট্রোতে আজ। মেট্রোর ভিতরে এরকম প্রতিটা দরজার সামনেই রয়েছে, এই প্রতিটা স্টেশনের আন্ডারলাইন করা রয়েছে ইস্ট ওয়েস্ট নর্থ সাউথের, আপনারা দেখে নিতে পারেন। মেট্রো এসপ্ল্যানেড ছেড়ে দিল 5টা বেজে 36 মিনিটে। এই চলে আসলো মহাকরণ স্টেশন। মহাকরণ স্টেশন ছেড়ে দিল, আমরা ছুটে চললাম দুর্বার গতিতে হাওড়া স্টেশনের উদ্দেশ্যে। 30 মিটার গভীরে গঙ্গার জলের তলা দিয়ে আমরা এখন ছুটে চলেছি। দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম হাওড়া স্টেশন।
তা আজকে আপনাদের মেট্রো সফর ঘুরে দেখলাম, এসপ্ল্যানেড গেলাম, আবার এসপ্ল্যানেড থেকে আবার ফিরে হাওড়া স্টেশনে চলে এলাম। আমার এখন ট্রেন রয়েছে 6টার সময়, এখন 5:50 বাজে, ট্রেন ধরতে হবে। তা আজকে এই মেট্রো রেলের ভিডিওটা কেমন লাগলো আপনাদের একটু কমেন্ট করে জানাবেন, বিশেষ অনুরোধ রইল। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন। ভিডিওটা আজকের মধ্যে এখানে শেষ করছি। Bye, tata.